সেলাইবিহীন কাপড়। তো দাঁড়াবার সময় যদি আমরা এই ছোট করে পা অল্প একটু ফাঁক রেখে যদি এহরাম পড়ি, তা আমার আমরা কিন্তু হাঁটতে পারবো না। তখন এইভাবে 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 হাঁটতে হবে। আর এহরাম পরার আগেই যেন পা যতটা সম্ভব ফাঁক করে নিয়ে এবারে যদি এহরাম পড়ি, তা আল্লাহ চায় তো যত জোরে দৌড়াই না কেন কোনো অসুবিধা হবে না। এইভাবে প্রথম প্রথম কন্ডিশন, ফার্স্ট কন্ডিশন হচ্ছে পাটা যতটা ফাঁক করে দাঁড়ানো যায়। তিন ভাগের দুই ভাগ ডান দিকে থাকবে, এক ভাগ বাঁ দিকে থাকবে, কোনো রকম গিট চলবে না। এই কাপড়টা বুক বরাবর নিয়ে এই কাঁধের নিচে, আর এইটাকে দুই ভাঁজ করে নিয়ে এইখানে নিয়ে আসবো। দেখবো নিচটা যেন মিল থাকে, উঁচু নিচে না হয়, মিলটা যেন। এইবারে একটু টান দিলাম, টান দিয়ে তখন খালি গিয়ে থাকবে, আমার যখন পাঞ্জাবি তখন তো থাকবে না, একটু খালি আটকে দিয়ে এইবারে আমার খালি গা যতটা ইচ্ছা এভাবে আস্তে আস্তে পেঁচিয়ে এমন তুলে নিই।